আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কাজলা গেট হয়ে তালাইমারি মোড়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা হামলাকারীদের দ্রুত শনাক্ত করে গ্রেফতার ও আইনের আওতায় আনার দাবি জানান। সমাবেশ শেষে গুলিবিদ্ধ হাদির সুস্থতা কামনায় মোনাজাত করা হয়। তফসিল ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়েছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা। এই নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়ে পছন্দের প্রার্থী নির্বাচিত করতে চান তরুণ ভোটাররা। পুলিশের পক্ষ থেকেও নেওয়া হচ্ছে নানা প্রস্তুতি। এ বিষয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যেই নির্বাচন কমিশন এই নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি একই সাথে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ও জুলাই সনদের উপরে গণভোট। এই নির্বাচনে জুলাইয়ের চেতনা ধারণ করে দুর্নীতিমুক্ত দেশ গড়বে এমন প্রার্থীদেরকে নির্বাচিত করার কথা বলছেন তরুণ ভোটারেরা।
আমরা যারা তরুণ সচেতন নাগরিক আছি, তো আমরা চাই সামনে আমাদের যে নির্বাচনটা হবে একদম সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচনটা হবে, যেখানে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে। আমরা যারা তরুণ ভোটার আছে, বিগততে আমরা ভোট দিতে পারিনি, তো আমরা একটু উৎসব মুখর পরিবেশে যেন ভোট দিতে পারি, এই পরিবেশটা সৃষ্টি করতে হবে।
আমি আশা করি যে আমার নির্বাচনী এলাকায়, এই নির্বাচনী এলাকায় যে প্রার্থী হবেন তিনি সবসময় গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা ছিল আমাদের, সেই প্রত্যাশাকে ধারণ করবেন এবং দুর্নীতি বা দুর্নীতির যে সমস্যা আমাদের দেশে, এই দুর্নীতি এই দুর্নীতিমুক্ত একজন প্রার্থী আমাদের এখানে নির্বাচিত হবে বলে আমি মনে করি।
এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন সম্পন্ন করতে সকল প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বলে জানান সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু।
আমরা সাধারণত দুই ধরনের পুলিশিং করে থাকি, একটা প্রোঅ্যাক্টিভ পুলিশিং, রিঅ্যাক্টিভ পুলিশিং। তো নির্বাচনের পূর্বে এখন থেকেই আমাদের যে বিষয়টি হচ্ছে যে নির্বাচনের যেহেতু একটি উৎসব বা আমেজ তৈরি হয়েছে, এই উৎসবকে সামনে রেখে আমরা সাধারণত সিরাজগঞ্জে কি কি ধরনের ঝুঁকি রয়েছে, কোন আসনে কি ধরনের ঝুঁকি রয়েছে সেগুলো নিরূপণ করেছি এবং সেই লক্ষ্যে ঝুঁকিগুলো কিভাবে আমরা নিউট্রালাইজ করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
সিরাজগঞ্জ জেলার ছয়টি সংসদীয় আসনে সর্বমোট ভোটার ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো সত্তর জন। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে কোয়ান্টাম ফাউন্ডেশন সেলের উদ্যোগে শীতার্থ একশো জনের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল কোয়ান্টাম ফাউন্ডেশন অফিসে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। কোয়ান্টাম ফাউন্ডেশন বিভিন্ন সেবামূলক কাজের পাশাপাশি প্রতি বছর শীতবস্ত্র বিতরণ করে আসছে। তার অংশ হিসেবে এবছর কোয়ান্টাম ফাউন্ডেশনের পক্ষ থেকে নাটোর কোয়ান্টাম সেলের দায়িত্ব দায়িত্বশীলগণ শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন নাটোর মহারাজা জগদীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম ও কোয়ান্টাম ফাউন্ডেশন নাটোর কার্যালয়ের সমন্বয়কারী আরিফুল ইসলাম। বগুড়ার সোনাতলায় দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তক পৌঁছাতে শুরু করেছে। ইতোমধ্যে নবম ও ষষ্ঠ শ্রেণীর বারোটি বিষয়ের বই হাতে পেয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। এতে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে স্বস্তি নেমে এসেছে। নতুন শিক্ষাবর্ষ শুরু হতে এখনও প্রায় আঠারো দিন বাকি। এরই মধ্যে মাধ্যমিক, দাখিল ও কারিগরি স্তরের প্রায় ষাট শতাংশ পাঠ্যপুস্তক ছাপানো শেষ করে সংশ্লিষ্ট প্রকাশনীগুলো উপজেলা পর্যায়ে বই পাঠানো শুরু করেছে। সোনাতলা উপজেলায় দাখিল স্তরের প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত অধিকাংশ বই এসে গেছে। কারিগরি স্তরের বইও ধীরে ধীরে আসতে শুরু করেছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শেখ নাজমুল ইসলাম বলেন, দু হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তক পৌঁছাতে শুরু করায় অভিভাবকদের উদ্বেগ দূর হয়েছে। বই দেরিতে এলে শিক্ষার্থীরা সমস্যায় পড়ে। চাহিদার প্রায় ষাট শতাংশ বই পাওয়া গেছে। খুব অল্প সময়ের মধ্যেই বাকি বইগুলো এসে যাবে বলে আশা করা হচ্ছে। নাটোরের নর্থ বেঙ্গল চিনিকল এ পর্যন্ত চুয়ান্ন হাজার চারশো পঁচিশ মেট্রিক টন আখ মাড়াই করে দুই হাজার সাতশো ষাট মেট্রিক টন চিনি উৎপাদন করতে সক্ষম হয়েছে। চৌত্রিশ আখ মাড়াই দিবসে চিনিকল এই চিনি উৎপাদন হয়। দুই লাখ টন আখ মাড়াই করে তেরো হাজার টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে নাটোরের নর্থ বেঙ্গল চিনিকলে চলতি মৌসুমের আখ মাড়াই কার্যক্রম শুরু হয় গত সাতই নভেম্বর। নর্থ বেঙ্গল চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফরিদ হোসেন ভূঁইয়া জানান, আখ মাড়াই করে চিনি আহরণের হার সন্তোষজনক। আশা করা হচ্ছে মৌসুম শেষে উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছেচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা আঠারো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।